হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে নতুন কিছু নিয়ম শিখে নেব। তবে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। চলো বন্ধুরা, আমরা এই দুটি সমস্যার সমাধান বের করে ফেলি। প্রথম সমস্যাটি হচ্ছে ভাওয়েলগুলোকে একত্রে রেখে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায় বা বিন্যাস সংখ্যা কত। দেখো বন্ধুরা, আমাদের এখানে ম্যাথমেটিক্স শব্দে ভাওয়েল আছে এ, ই, এ এবং আই, এই চারটি ভাওয়েল আছে। এগুলোকে একত্রে রেখে আমাদের বিন্যাস বের করতে হবে। তাহলে ভাওয়েলগুলোকে আমরা একসাথে লিখে ফেলি, A E A I, E A I, এবং এদেরকে আমরা বন্ধনীর ভেতরে রেখে দিলাম, এরা যে একসাথে আছে সেটা বোঝানোর জন্য। বাকি লেটারগুলো আসলে কনসোনেন্ট, সেগুলোকে আমরা এক এক করে লিখে ফেলি। M T H M T C S, M T C S. তাহলে এই পুরো জিনিসটাকে আমাদের পুরো জিনিসের বিন্যাস সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে দেখো বন্ধুরা, এখানে মোট কয়টি জিনিস আছে? এই ভাওয়েলগুলোকে আমরা একসাথে একটি জিনিস হিসেবে বা একটি বর্ণ হিসেবে চিন্তা করব। তাহলে আমাদের কাছে আছে 1 2 3 4 5 6 7 8, আটটা জিনিস। তাহলে আমরা জানি আটটা জিনিসকে সাজানো যায় 8 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এখন দেখতে হবে এই আটটা জিনিসের মধ্যে রিপিটেশন আছে কিনা বা কোনো জিনিস একাধিকবার আছে কিনা। দেখো বন্ধুরা, এই পুরো ভাওয়েলের যে ব্লকটি সেটা কিন্তু একবারই আছে, এম কিন্তু দুইবার আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ডিভাইড করতে হবে। টি দেখো বন্ধুরা দুইবার আছে, তাহলে আবারও 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ডিভাইড করতে হবে। অন্য বর্ণগুলির আসলে রিপিটেশন নেই, একবার একবার করেই আছে।
তাহলে আমরা বের করে ফেললাম এই পুরো জিনিসটার বিন্যাস সংখ্যা, তবে একটু কাজ এখনো বাকি আছে। দেখো ভাওয়েলগুলোকে আমরা একসাথে রেখেছি, কিন্তু ভাওয়েলগুলো কিন্তু নিজেদের মধ্যে বিন্যস্ত হতে পারে। তাহলে এই ভাওয়েলগুলো নিজেদের মধ্যে এই বন্ধনীর ভেতরেই কতভাবে বিন্যস্ত হতে পারে সেটাকে এখানে গুণ করে দিতে হবে গণনার গুণন বিধি অনুসারে। তাহলে আমাদের কাছে ভাওয়েল আছে 4টি, এদেরকে নিজেদের মধ্যে এরা বিন্যস্ত হতে পারে বা এদেরকে সাজানো যায় 4 ফ্যাক্টোরিয়াল উপায়। এবং দেখো এখানেও কিন্তু রিপিটেশন আছে, এ কিন্তু দুইবার আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোর ভাওয়েলগুলোকে একত্রে রেখে মোট এত উপায়ে সাজানো যায় এবং এটার উত্তরটি ক্যালকুলেটর থেকে খুব সহজেই বের করা যাবে। বন্ধুরা চলো এবার আমরা আমাদের দ্বিতীয় সমস্যার সমাধানটিও বের করে ফেলি। এখানে বলা হয়েছে ভাওয়েলগুলোকে একত্রে না রেখে ট্রায়াঙ্গেল শব্দটির বর্ণগুলির বিন্যাস সংখ্যা কত বা ট্রায়াঙ্গেল শব্দটিকে কতভাবে সাজানো যায়। দেখো বন্ধুরা, আমরা এক নম্বরে যেভাবে অ্যান্সার বের করেছি সেটা ছিল ভাওয়েলগুলোকে একত্রে রেখে বিন্যাস সংখ্যা, আর এটা হচ্ছে না রেখে। তাহলে চিন্তা করো, যদি ট্রায়াঙ্গেল শব্দটির টোটাল বিন্যাস সংখ্যা আমরা বের করি, সেখান থেকে একত্রে রেখে কতভাবে বিন্যাস করা যায় সেটা বিয়োগ করি, তাহলে কিন্তু বের হয়ে যাবে একত্রে না রেখে বিন্যাস সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি দুইয়ের সমাধানে ট্রায়াঙ্গেল শব্দের টোটাল বিন্যাস সংখ্যা, টোটাল বিন্যাস সংখ্যা সমান ট্রায়াঙ্গেল শব্দে বর্ণ আছে 1টি, 2টি, 3, 4, 5, 6, 7, 8, 8 ফ্যাক্টোরিয়াল। এখানে কোনো বর্ণের রিপিটেশন নেই, তাই কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। তাহলে বের হয়ে গেল ট্রায়াঙ্গেল শব্দের মোট বিন্যাস সংখ্যা। এখন আমরা বের করব ট্রায়াঙ্গেল শব্দের ভাওয়েলগুলোকে একত্রে রেখে ভাওয়েলগুলো একত্রে রেখে বিন্যাস সংখ্যা সমান, দেখো ভাওয়েলগুলোকে আমরা একত্রে করে ফেলি। এখানে আছে আই একটা vowel, then A, then E। তাহলে I A ইকে আমরা একত্রে রাখলাম, জাস্ট লাইক this question. বাকি কনসোনেন্টগুলোকে আমরা পাশাপাশি লিখে ফেলি, টি আর এন জি এল। তাহলে দেখো বন্ধুরা, এই পুরো জিনিসটাকে আমাদেরকে এখন বিন্যাস করতে হবে, তাহলেই বের হয়ে আসবে ভাওয়েলগুলোকে একত্রে রেখে বিন্যাস সংখ্যা। এই পুরোটা একটা জিনিস, 2 3 4 5 6। তাহলে পুরো জিনিসটাকে 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে সাজানো যায়, তবে ভাওয়েলগুলো নিজেদের মধ্যে আবার 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে বিন্যস্ত হতে পারে, সেটাকে গুণ করে দিতে হবে। এখানেও কোনো রিপিটেশন নেই, ভাওয়েলগুলোর মধ্যেও রিপিটেশন নেই, তাই কোনো কিছু দ্বারা আমরা ভাগ করিনি। তাহলে ভাওয়েলগুলোকে একত্রে রেখে টোটাল বিন্যাস সংখ্যা হচ্ছে এটা, ট্রায়াঙ্গেল শব্দটি টোটাল বিন্যাস সংখ্যা হচ্ছে এটা। তাহলে এই দুইটার বিয়োগফলই হবে ভাওয়েলগুলোকে একত্রে না রেখে টোটাল বিন্যাস সংখ্যা। সুতরাং ভাওয়েলগুলো একত্রে না রেখে বিন্যাস সংখ্যা বা কতভাবে সাজানো যায় সেটি হচ্ছে মোট বিন্যাস সংখ্যা 8 ফ্যাক্টোরিয়াল মাইনাস ভাওয়েলগুলোকে একত্রে রেখে বিন্যাস সংখ্যা 6 ফ্যাক্টোরিয়াল গুণ 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বন্ধুরা তোমরা সবাই এই সমস্যা দুটির সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা ভাওয়েলগুলোকে একত্রে রেখে এবং না রেখে এই দুটি সমস্যা একটি অঙ্কের মধ্যেই সমাধান করব। এখানে যে শব্দটি দেয়া আছে সেটি হচ্ছে এক্সামিনেশন। শব্দটির বর্ণগুলির বিন্যাস বের করতে হবে, একে ভাওয়েলগুলোকে একত্রে রেখে আর দুয়ে ভাওয়েলগুলোকে একত্রে না রেখে। তাহলে চলো বন্ধুরা, আমরা প্রথমেই এক নাম্বারটার সমাধান করে ফেলি। দেখো বন্ধুরা, ভাওয়েলগুলোকে একত্রে রেখে বিন্যাস বের করতে হবে, তাহলে ভাওয়েলগুলোকে আমরা একত্রে লিখে ফেলি, E A I A I O.
এদেরকে একসাথে রেখে দিলাম, বাকি কনসোনেন্টগুলো লিখে ফেলবো। X, M, N, T, N. তো আমাদের কাছে আছে একটা জিনিস, দুইটা জিনিস, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা জিনিস। তাহলে এদেরকে আমরা সাজাতে পারি 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এখানে কোনো রিপিটেশন আছে কি? এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটা এন আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ডিভাইড করতে হবে। ভায়ালগুলো নিজেদের মধ্যে বিন্যস্ত হতে পারবে 1 2 3 4 5 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে। এদের মধ্যে রিপিটেশন আছে, এ আছে দুইটি, তাই 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ডিভাইড করতে হবে। আই আছে দুইটি, তাই 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা আবারও ডিভাইড করতে হবে। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ এক্সামিনেশন শব্দটির বর্ণগুলোর বিন্যাস সংখ্যা যখন ভায়ালগুলো একসাথে থাকবে। এবার আমরা বের করে ফেলব ভায়ালগুলোকে একত্রে না রেখে বিন্যাস সংখ্যা। তা বের করার জন্য আমাদের প্রথমেই এক্সামিনেশন শব্দটির টোটাল বিন্যাস সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এখানে মোট কয়টি বর্ণ আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। মোট বিন্যাস সংখ্যা হবে 11 ফ্যাক্টোরিয়াল। রিপিটেশনগুলোকে ভাগ করে দিতে হবে। দেখো বন্ধুরা, ই একবারই আছে, এক্স একবারই আছে, এ আছে দুইবার, আই আছে দুইবার, এন আছে দুইবার। তাহলে এ দুইবারের জন্য 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ, আই দুইবারের জন্য 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ, এন দুইবারের জন্য 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ। এটা হচ্ছে আমাদের মোট বিন্যাস সংখ্যা। এখানে আমরা পেয়ে গেছি ভায়ালগুলোকে একত্রে রেখে বিন্যাস সংখ্যা। সুতরাং ভাওয়েলগুলো একত্রে না রেখে বিন্যাস সংখ্যা হবে মোট বিন্যাস সংখ্যা 11 factorial divided by 2 factorial into 2 factorial into 2 factorial বিয়োগ ভায়ালগুলোকে একত্রে রেখে বিন্যাস সংখ্যা 6 factorial divided by 2 factorial গুণ 6 factorial divided by 2 factorial into 2 factorial। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ ভায়ালগুলোকে একত্রে না রেখে এক্সামিনেশন শব্দটির বর্ণগুলো নিয়ে বিন্যাস সংখ্যা। আশা করি বন্ধুরা তোমরা আমাদের এই দুটি সমস্যার সমাধানই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।